নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের ডিম আর ময়দা দিয়ে দারুণ স্বাদের মুখরোচক একটা রেসিপি করে দেখাবো। আশা করি এই রেসিপিটা দেখার পর আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটা করার জন্য সবার আগে নিয়ে নিচ্ছি একটা ডিম, তার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপেরও একটু কম চিনি আর 2-3 চামচ মতো সাদা তেল। এবারে সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না এই চিনিটা ভালো করে গলে যাচ্ছে ততক্ষণ কিন্তু মেশাতে হবে। দেখুন, ডিম আর চিনি কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি ময়দা আর তার সাথে দিয়ে দেব 1.5 চামচ ইস্ট। এবারে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে বন্ধুরা, যদি দেখেন এই ডিমের মিশ্রণ দিয়ে এই ময়দাটা মাখানো হচ্ছে না, তাহলে কিন্তু এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম জল দিয়ে এই ডোটা রেডি করে নিতে হবে। দেখুন, প্রায় 5-6 মিনিট সময় ধরে এই ময়দার ডোটা কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এটা কিন্তু হয়ে গেছে। এখন একটা ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 10 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে এই ডোটা আবার একটু ভালো করে মাখিয়ে নেব। দেখুন, এই ডোটা কিন্তু আবার একটু ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে হাতের তালু দিয়ে একটু গোল করে নিয়ে এই ডোটা দিয়ে একটা বড় রুটি বেলে নেব। তবে বেলার সময় অবশ্যই একটুখানি ময়দা ছড়িয়ে দিয়ে বেলবেন। দেখুন, একটা কিন্তু বড় রুটি বেলে নিয়েছি। আর এই রুটিটা কিন্তু খুব একটা পাতলা করিনি, একটুখানি মোটার দিকেই রেখেছি। এখন আমি এই রুটির উপরে সামান্য একটু জল ছড়িয়ে দিলাম। তারপর হাত দিয়ে এরকম করে জলটা রুটির উপরে লাগিয়ে দিয়ে এর উপরে ছড়িয়ে দেব কিছু সাদা তিল। তিলগুলো রুটির উপরে ভালো করে ছড়িয়ে দেওয়ার পর এই তিলগুলো যাতে রুটির উপর থেকে খুলে না আসে তার জন্য আবার একটু হালকা হাতে বেলনি দিয়ে বেলে নিতে হবে। দেখুন, এটা কিন্তু হয়ে গেছে। এবারে এরকম একটা স্টিলের গ্লাস দিয়ে খুব সুন্দর করে গোল গোল করে কেটে নিতে হবে। দেখুন, ঠিক এরকম করে। দেখুন, এক এক করে কিন্তু আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবারে এগুলো ভেজে নেব। তার জন্য দেখতে পাচ্ছেন একটা কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন হালকা একটু গরম হয়ে আসবে তখন একটা একটা করে দিয়ে দিতে হবে। তবে বন্ধুরা, তেল কিন্তু খুব একটা বেশি গরম করে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ওপরে খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচাই থাকবে। তার জন্য গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এগুলো দিয়ে দিতে হবে। আর দিয়ে দেবার অল্প কিছুক্ষণের মধ্যেই দেখবেন আস্তে আস্তে এগুলো ফুলতে শুরু করেছে। তখন খুবই হালকা হাতে এগুলো উল্টে দিতে হবে। উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন, আস্তে আস্তে কিন্তু কত সুন্দরভাবে ফুলে উঠছে।
আপনারা বাড়িতে একদিন হলেও বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। বাড়ির বাচ্চা থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে। দেখুন সবগুলো উল্টে দিলাম, আর এরকম করে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এগুলো আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। এগুলো কিন্তু হয়ে গেছে। এগুলো আমি তেল থেকে খুব ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। আর এই একই রকম করে কিন্তু সবগুলোই ভেজে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু আমি সবগুলোই ভেজে নিয়েছি। এবারে আপনাদের একটা ভেঙেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন একদম কিন্তু নরম তুলতুলে। আপনারা চায়ের সঙ্গে এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন, আবার বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতেও ভুলবেন না।